তুলে দেব আমরা, কুত্তা দিয়ে কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের গালে গালে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপরীতে বিশাল একটা গণমত জনমত মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু আমরা দেখছি আসলে কি ঘটতে যাচ্ছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমার কাছে মনে হচ্ছে হঠাৎ করেই সবকিছু খুব দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে।
টিউলিপ সিদ্দিকী একটা খেলা খেলে দিয়েছেন। তিনি লন্ডনে পৌঁছাবার কয়েক মিনিটের মধ্যে আমি যে নিউজগুলো দেখলাম, যে ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে এসেছে, এগুলো দেখার পর লজ্জায়, মানে একজন বাংলাদেশ হিসাবে তিনি তো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, সেখানে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান এতটা মানে অসম্মানিত, এতটা লজ্জার মুখোমুখি কোনোদিন হয় নাই।
ডক্টর ইউনূস যে মুহূর্তে লন্ডনে প্রবেশ করলেন, সেই মুহূর্তে লন্ডনের আকাশ বাতাস ডক্টর ইউনূসের সফর বিরোধী স্লোগানে প্রকম্পিত হতে দেখলাম আমরা, যেটি নজিরবিহীন। বাংলাদেশের কোনো সরকার প্রধান পৃথিবীর কোনো দেশে সফরে গেছেন, সেখানে বাংলাদেশিরাই এত বড় প্রতিরোধ গড়ে তুলবেন, সেটি সত্যিই নজিরবিহীন।
ডক্টর ইউনূস ধারণা করা হচ্ছে ফাটা বাসে পড়েছেন। তিনি যদি টিউলিপের আমন্ত্রণ গ্রহণ করেন এবং টিউলিপের সাথে মিটিং করেন তাহলে তিনি বাটে পড়বেন, আর যদি তিনি টিউলিপের সাথে দেখা না করেন তাহলে তো তিনি একেবারে বলা যায় যে একেবারে পুরোটাই ধরাশায়ী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি ইংল্যান্ড সফর করছেন। ইংল্যান্ড সফর যখন শুরু হয়েছে তখন থেকেই যে ধারণা করা হয়েছিল সেই ধারণা অনুযায়ী ব্যাপক প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়েছেন তিনি। যখন দেশে থেকে তিনি বন্দর দেওয়ার বিষয়ে কথা বলেছেন যে বন্দর দেওয়ার বিপক্ষে যারা থাকবে তাদেরকে প্রতিরোধ করুন, সেরকম মুহূর্তে কয়েকদিন পরেই দেখলাম আমরা এক ধরনের প্রতিরোধের মুখেই পড়লেন ডক্টর ইউনূস। যে হোটেলে তিনি উঠেছেন সেই হোটেলের সামনে ব্যাপক বিক্ষোভ তার বিরুদ্ধে দেখা গেছে। সেখানে ছাড়াও লন্ডনের বিভিন্ন জায়গায় বিক্ষোভ আমরা দেখেছি এবং সেই বিক্ষোভে ডক্টর ইউনূসকে পদত্যাগ করা, ডক্টর ইউনূসের ইউনূসকে সরিয়ে দেয়া, শেখ হাসিনা সরকারের বৈধতা এবং চিন্ময় প্রভু যে হিন্দু নেতা তার মুক্তি সহ বিভিন্ন দাবি দেওয়া সম্বলিত পোস্টার, ব্যানার, ফেস্টুন আমরা দেখেছি। কি হচ্ছে আদতে সেখানে, কেমন অবস্থা তৈরি হচ্ছে? অন্যদিকে প্রফেসর ইউনূসের যে পুরস্কার প্রাপ্তির কথা, সেই পুরস্কার নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। বলা হচ্ছে যে সেই পুরস্কার প্রাপ্তির লিস্টে তার নামই নেই। আদতে কি ঘটনা ঘটছে ইংল্যান্ডে সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। ডক্টর ইউনূস যখন ইংল্যান্ড সফর করছেন তখন তার বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদের চিত্র আমরা ইংল্যান্ডে দেখছি। এরকম ভিডিও চিত্র গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গণমাধ্যম এই সব এই সকল ভিডিও চিত্র সামনে নিয়ে এসে এটা নিশ্চিত করছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ দেখা যাচ্ছে লন্ডনে। সেরকম মুহূর্তে আমরা ভিডিও চিত্রে যা দেখছি সেটা যদি বিশ্লেষণ করা যায় তাহলে সেখানে আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানা রকমের ব্যানার ফেস্টুন যেমন দেখছি, শেখ হাসিনার পক্ষে ব্যানার ফেস্টুন দেখছি, আবার হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু তার মুক্তির দাবি, তাকে কেন জেলে রাখা হয়েছে সেরকম ব্যানার ফেস্টুনও আমরা সেখানে দেখছি। ডক্টর ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেলের সামনেই শত শত লোক জড়ো হয়ে এরকম বিক্ষোভ সমাবেশ করেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় এরকম সমাবেশ বিক্ষোভ হতে দেখা গেছে। আগেই আমরা বলেছিলাম যে লন্ডনে ব্যাপক প্রতিরোধের মুখে পড়তে পারেন প্রফেসর ইউনূস, কারণ দেশের বাইরে, বাংলাদেশের বাইরে আওয়ামী লীগ সব থেকে শক্তিশালী বলা যায় লন্ডনে। সেই লন্ডনে আওয়ামী লীগের প্রতিরোধের মুখেই যে পড়লেন এটা নিশ্চিত করেই বলা যায়, এর এর ব্যতিক্রম কিছু নয়, কারণ আওয়ামী লীগ ছাড়া আর কে লন্ডনে তার বিরুদ্ধে এরকম কর্মসূচি পালন করবে। আওয়ামী লীগই একাট্টা হয়ে এরকম কর্মসূচি পালন করেছে, এরকম কথাও আমরা শুনেছিলাম যে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে ইংল্যান্ডে যাবেন, সেখানে গিয়ে সকলকে একাট্টা করে আন্দোলনটাকে আরও বেগবান করবেন, সেরকম ব্যাপারের সত্যতা এখন পর্যন্ত আমাদের কানে আসেনি। সজীব ওয়াজেদ জয় এখনও ইংল্যান্ডে গিয়েছেন এরকম কোনো খবর আমরা পাইনি। তবে লন্ডন আওয়ামী লীগ যে ধরনের কর্মসূচি করছে, সেখানে কুশপুত্তলিকা তৈরি করা হয়েছে, সেটা হয়তো এক পর্যায়ে দাহ করা হতে পারে। যদি সেরকম হয় তাহলে তারা আন্দোলনকারীরা পুলিশি প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়তে পারেন। সে কারণে হতে পারে যে কুশপুত্তলিকা শুধুমাত্র শো করা হয়েছে, আমরা এখন পর্যন্ত কোনো গণমাধ্যমে সেটি দাহ করার খবর পাইনি। প্রফেসর ইউনূস গত সন্ধ্যার পরে রওনা দিয়েছেন, রওনা দিয়ে আজকে যখন পৌঁছেছেন, পৌঁছানোর আগে থেকেই তার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ চলছিল, পৌঁছানোর পরে সেটি আরও বড় আকার ধারণ করেছে। এই খবর যখন আমরা দেখছি তখন অবশ্যই এটা প্রফেসর ইউনূসের জন্য যেমন সম্মানের ব্যাপার, তেমনি বাংলাদেশের সরকার প্রধানের জন্যও একটা সম্মানের ব্যাপার, কারণ বাংলাদেশের সরকার প্রধান বিদেশের মাটিতে গিয়ে প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়বেন। এর আগে আমরা এই চিত্র দেখেছি, শেখ হাসিনাকেও এরকম অবস্থায় বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমেরিকায় বিএনপির বিভিন্ন মিছিল সমাবেশ আমরা দেখেছি আমেরিকা সফরকালে। সেই সেই কালচার আছেই, বাংলাদেশিরা যেখানেই থাকেন দেশের বাইরে, সেখানে আমাদের যে কালচার সেই কালচারের বাইরে তো তারা এখনও যেতে পারেন না, সেই কারণে এই ঘটনাগুলো আমরা প্রতিনিয়ত দেখি। কিন্তু প্রফেসর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এরকম প্রতিরোধের মুখে পড়লেন, এটা একটা নতুন দৃষ্টান্ত।
টিউলিপ সিদ্দিকী একটা খেলা খেলে দিয়েছেন। টিউলিপ সিদ্দিকী তার পরিবারের নামে যে ধরনের অভিযোগ দুদক নিয়ে এসেছে সেটা নিয়ে তিনি কথা বলার জন্য ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন। সেটা হতে পারে ব্রিটিশ পার্লামেন্ট হাউসে, হতে পারে অন্য কোনো কোথায়, হতে পারে ডক্টর ইউনূস যে হোটেল অবস্থান করছেন সেখানে। অর্থাৎ ডক্টর ইউনূসের সাথে টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ করবার জন্য একটা আহ্বান ডক্টর ইউনূসকে চিঠির মাধ্যমে জানিয়েছেন। এই একটা বিষয়। অলরেডি আমাদের শান্তির কাকু লন্ডনে পৌঁছে গিয়েছেন। লন্ডনের যে রাজ পরিবার, সেই রাজ পরিবারের কাছ থেকে একটা পুরস্কার নিয়ে তিনি বাংলাদেশকে সম্মানিত করবেন। যদিও আমরা জেনেছি সেই পুরস্কারের তালিকায় ডক্টর ইউনূসের নাম নাই। তিনি আজ বিলেতে গিয়ে ধুলাইয়ের শিকার হয়েছেন। আপনারা আবার মনে করবেন না তাকে গায়ে হাত দেওয়া হয়েছে, তাকে গায়ে হাত দেওয়া হয়নি। তিনি লন্ডনে পৌঁছাবার কয়েক মিনিটের মধ্যে আমি যে নিউজগুলো দেখলাম, যে ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে এসেছে, এগুলো দেখার পর লজ্জায়, মানে একজন বাংলাদেশ হিসাবে তিনি তো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, তিনি অবৈধ অসাংবিধানিক আইনি ভিত্তি নিয়ে ছবি মেনে নিলাম, বাট তিনি তো এই মুহূর্তে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে তিনি লন্ডনে গিয়েছেন, বিলেতে গিয়েছেন। কিন্তু সেখানে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান এতটা মানে অসম্মানিত, এতটা লজ্জার মুখোমুখি কোনোদিন হয় নাই। জাতীয় নাগরিক পার্টির যে লন্ডন শাখা, তারা শান্তি কাকুকে লন্ডনে শুভেচ্ছা জানিয়েছে, সেখানে ব্যানার ধরার লোক ছিল না।
এই হচ্ছে তাদের অবস্থা। তারা নাকি বাংলাদেশের শাসনভার বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখে, এই এনসিপি জাতীয় চিলড্রেন পার্টি। তো শান্তি কাকু সেখানে গিয়েছেন, সেখানে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক নেতৃবৃন্দ তারা তাকে স্লোগান দিয়ে বরণ করে নিয়েছে। তার স্লোগানের ভাষাগুলো কি ছিল আপনারা ভিডিওতে শুনেন।
চামড়া তুলে দেব আমরা, কুত্তা দিয়া কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের গালে গালে, ইউনূসের চামড়া তুলে দেব আমরা, কুত্তা দিয়া কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, কুত্তা দিয়া কামড়া, কুত্তা দিয়া কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা তালে তালে, ইউনূসের দুই গালে। সন্ত্রাসীদের রাস্তা না, বাংলায় হবে না, বাংলাদেশে হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, বাংলাদেশে হবে না। Action, action, direct action.
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের চামড়া কুত্তা দিয়া কামড়া, ইউনূস তুই গদি ছাড় বাংলাপুরে ছারখার, অসংখ্য স্লোগান, একাধিক স্লোগান, এগুলা বলতে গেলে অনেক সময় লাগবে। একাধিক স্লোগান দেওয়া হয়েছে। পাশাপাশি ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা বানিয়ে সেটার গলায় জুতার মালা পরিয়ে পরানো হয়েছে, সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। লন্ডনের মতো একটা সভ্য রাষ্ট্রে, একটা সভ্য শাসন কার্য পরিচালনা হয় যে রাষ্ট্রে, সেই রাষ্ট্রে ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে কোথায় বাঙালিরা তাকে সাদর সম্ভাষণ জানাবে তা না করে উল্টা তার গলায় জুতার মালা পরিয়ে তার কুশপুত্তলিকা চর থাপড় মেরে সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর থেকে লজ্জা, এর থেকে ঘৃণা, এর থেকে অপমানজনক কোনো পরিস্থিতি বাংলাদেশের সাবেক কোনো রাষ্ট্রপ্রধানের আহ সম্মুখীন হয়েছিল কিনা তারা এই ধরনের পরিস্থিতি বিব্রতকর মুহূর্তে আপনারা বলতে পারবেন? নাই, এ ধরনের কোনো পরিস্থিতি আমরা কখনো দেখি নাই। তার একটা আন্তর্জাতিক সুখ্যাতি ছিল, তিনি একটা বিশ্ববরেণ্য ব্যক্তি ছিলেন, তাকে সবাই সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, সমীহ করতেন। কিন্তু এই বাংলাদেশের শাসনভার অবৈধভাবে আহ দখল করার পর তার যে সম্মানের জায়গাটুকু ছিল সেটা এখন আর অবশিষ্ট নয়, এবং আগামী দিনে সেই সম্মান কোথায় থাকবে সেটাও দেখার বিষয়। এক নোবেলে বার্মা শেষ, আরেক নোবেলে বাংলাদেশ। নোবেল লরিয়েট যারা শান্তিতে নোবেল বিজয়ী তাদের প্রত্যেকের করুণ পরিণতি আমরা দেখেছি, এবং ডক্টর ইউনূসের করুণ পরিণতি সামনের দিনে দেখার জন্য দর্শক আপনারা সবাই অপেক্ষা করেন। ডক্টর ইউনূস তার পালাবার সব পথ তিনি নিজের হাতে বন্ধ করে ফেলেছেন, তিনি হয়তো আর পালাইতে পারবেন না, তার শেষ সময়টা হয়তো জেলের মধ্যে কাটতে হবে। দেখা যাক আসলে কোন দিকে যায় পরিস্থিতি।
নির্বাচন বিলম্বিত হলে বিএনপি রাজপথে নামবে, বিএনপি নেতারা এই ঘোষণা দিচ্ছেন।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।